ইনশাল্লাহ মাংসের থেকে অনেক কম দামে গরু পেয়ে যাবে ভাই, মাংসের চেয়েও কম দাম।
মাংসের চেয়েও কম দাম।
কোরবানির সময় এই সময় আসলে এই দাম দেওয়ার মতন আর কেউ নাই।
আচ্ছা, মানে এই দামে আর মানে এখন আর কেউ বিক্রি করতেছে না।
এখন আর কেউ এই দামে গরু দিতে পারবে না ভাই। আজকে আমি যে দামে গরু দেবো ভাই,
আচ্ছা, মানে আজকের ভিডিওর গরুগুলো সবচেয়ে পর্তায়।
সবচেয়ে পর্চা এবং ধামাকা কালার, ধামাকা কালেকশন ভাই।
আচ্ছা, কালেকশনও ভালো, গরুর সাইজ গেটআপও ভালো আছে।
অবশ্যই অবশ্যই ভাই, ঢাকার মধ্যে কোনো দর্শক ভাই যদি গরু নেন এক পিস বা দুই পিস, তাদেরও দেওয়া যাবে ভাই।
আলিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আবার দেখলাম বেশ কিছু গরু বাছুর কালেকশন করছেন।
জি ভাই, বেশ কিছু গরু বাছুর কালেকশন করছি। গত ভিডিও যেগুলো দিয়েছিলাম ওগুলো সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, গত ভিডিওতে বেশ কিছু গরু দেখাইছিলেন, সবগুলো মোটামুটি ক্রয় সাধ্যের মধ্যেই ছিল গরুগুলা।
হ্যাঁ, সবগুলো গরুই গতকালকে ডেলিভারি চলে গেছে, আবার গতকালকে আমার কালেকশনও আসছে আবার।
আবার এক গাড়ি নতুন গরু আসছে।
হ্যাঁ, এক গাড়ি নতুন গরু আসছে।
আচ্ছা, মানে খামারে সবসময় ভরপুর কালেকশন থাকে তাহলে।
খামারে সব সময় 25 থেকে 30 পিস গরু ভরপুর থাকবে।
আচ্ছা, মানে যে কোনো সময় আসলে বড় একটা গাড়ি মিল করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, যে কোনো সময় আসলে বড় একটা গাড়ি মিল করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আজকে ভিডিওতে কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকের ভিডিওতে থাকবে হলো প্রায় 4.75 মণ বা 5 মনের মতন করে। আর গরুগুলো খুবই সুন্দর এবং অরিজিনাল দেশাল গরু, আর প্রত্যেকটা গরুর চোট শিং একদম একদম পরিপূর্ণ দেশাল এবং সুন্দর গরু।
আচ্ছা, মানে কোরবানিতে যারা ব্যবসা করতেছে একদম ব্যবসা সফল করার মতো গরু নিয়ে আসছেন এবার।
হ্যাঁ, এই লটে সর্বোচ্চ কালেকশন, আর এই লটে সর্বোচ্চ গরুগুলো সুন্দর গরু।
আচ্ছা,
কোনো একটা গরু অসুন্দর নাই, কারোর থেকে কেউ দুর্বল নাই, সবগুলো সবল গরু।
আচ্ছা আচ্ছা, মানে হাটে উঠালে এক চান্সে বিক্রি হবে গরুগুলা।
এই গরুগুলো এখন আমার কাছ থেকে কিনে নিয়ে যা হাটে তুললে প্রত্যেকটা গরুর পিছনে 10,000 টাকা করে লাভ হবে।
আচ্ছা, এখন কিনলেই 10,000 করে লাভ।
এখন এখান থেকে নিয়ে যাওয়া ঢাকার যে কোনো বাজারে বা সিলেট, চট্টগ্রাম বা বাংলাদেশের যে কোনো বাজার আছে সেগুলো বাজারে তুললে পারে 10,000 টাকা করে লাভে বিক্রি করতে পারবে। আজকে গরু দেখাবো আমি 13টা।
13টা গরু দেখাবেন।
হ্যাঁ, 13টা গরু দেখাবো।
চলেন গরুগুলো এক এক করে দেখাই।
চলেন গরু দেখে।
আলিম ভাই আজকে ভিডিওতে 13 পিস গরুর একটা লট করছেন, আর লটের শুরুতেই মাশাআল্লাহ একদম মোটা সোটা বোর্ডের একটা গরু নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
ভাই, এটা অরিজিনাল দেশের একটা গরু। গরুটা কিন্তু খুবই সুন্দর কালার, আর হলো লাল কালারটা কিন্তু কোরবানিতে সবার শীর্ষে থাকে।
আর এবার দেখলাম লালের কালেকশনটাই বেশি করছেন।
হ্যাঁ, আজকের লটে যে 13 পিস গরু দেখাবো, 13 পিসের 13 পিসই লাল বলা চলে।
আচ্ছা, 13টাই লাল,
হ্যাঁ, 13টাই লাল লাল। আর গরুগুলো কিন্তু সুস্থ সবল, সবগুলো কোরবানি উপযুক্ত, সবগুলো দাতাল গরু, সবগুলো দাতাল গরু।
সব দাতাল গরু। আচ্ছা, যে ক্রেতা ভাই গরু নিতে চায় আপনার এখানে এসে গরুগুলো সচক্ষে সরজমিনে দেখে গরু নিয়ে যেতে পারবে।
অবশ্যই অবশ্যই আমরা কাস্টমারকে সর্বসময় সব সময়ই বলি আমি ভাই, যে আপনি গরু কিনবেন আপনার টাকা দিয়ে, আপনি খামারে আসেন, আইসে গরু দেখেন, দেখে আপনার পছন্দ মতন যেটা যেটা পছন্দ হবে নিতে পারবেন।
বেছে বেছে নেওয়ার সুযোগ থাকবে।
বেছে বেছে নেওয়ার সুযোগ আছে, কারণ আমার খামারে অসংখ্য গরু আছে, প্রায় 30-40টির মতন গরু আছে। এখন একজন 15টা গরু নেবে, আমার যে লট দেখতেছে এই লটের 13 পিস তার পছন্দ নাও হতে পারে।
হ্যাঁ।
সেক্ষেত্রে সে এই 20 পিসের বা 25 পিস থেকে বা 30 পিস থেকে তার পছন্দ মতন যে 15টা 20টা নেবে সেগুলো নিতে পারবে।
আচ্ছা, আজকের লটের দাম কেমন রাখছেন?
আজকের লটের দাম একদম সীমিত ভাই, এই কোরবানির সময় এই সময় আসলে এই দাম দেওয়ার মতন আর কেউ নাই।
আচ্ছা, মানে এই দামে আর মানে এখন আর কেউ বিক্রি করতেছে না।
এখন আর কেউ এই দামে গরু দিতে পারবে না ভাই। আজকে আমি যে দামে গরু দেবো ভাই, আজকে আমার এই গরুগুলো আগে কেনা ছিল একদম মাটি কাটা রেট, আপনার 5 মনই, প্রায় 5 মনের একটু কম হবে।
কেমন দাম বলেন একটু?
এই গরুগুলো একবারে লটে দাম রাখা হয়েছে 1,22,500 টাকা ভাই,
1,22,500 টাকা।
1,22,500 টাকা।
আচ্ছা, যারা নিতে চায় আজকে 13 পিস গরুর লট দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই
আলিম ভাই, এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও তো একদম লাল রঙের দেখতে পাচ্ছি।
ভাই, আমি তো ভিডিওর শুরুতেই একটা কথা বলছি, সেটা হলো আমার আজকে যে 13 পিস গরু দেখাবো, 13 পিসের 13 পিস গরুই লাল, আর প্রত্যেকটা গরু দাঁতালো এবং প্রত্যেকটা গরুর কিন্তু শিং মাথাওয়ালা গরু, শিং চোট সবকিছু কিন্তু 100-100 ভাই।
শিং চোট সবই ভালো। আচ্ছা,
কোরবানিতে এই গরু কেউ ফালায় রাখতে পারবে না।
হ্যাঁ,
যদি এই বাজেটের এই রেঞ্জের গরুগুলো কোরবানি দেয়, আপনার 4 মণ 4.5 মণ 5 মণের গরু যদি কোরবানি দেয়, তাহলে এই গরুগুলো অবশ্যই যে কোনো দর্শক ভাইকে পছন্দ করতেই হবে, আর মাস্ট বি পছন্দ হবেই ভাই।
আচ্ছা, মানে
এই সব গরুগুলো কেউ অপছন্দ করে রাখতে পারবে না।
আর সব লাল লাল গরু, লালের প্রতি ক্রেতা ভাইদের একটু আকৃষ্টতাই বেশি।
হ্যাঁ, লালে কোরবানি তো আসলে সৌন্দর্যের উপর নির্ভর করে ভাই। এই গরুগুলো, লাল গরুগুলো কোরবানিতে সবসময় শীর্ষে থাকে, লাল এবং কালো।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো আজকে লটে 13টার লট সাজিয়েছেন, এভারেজ দাম 1,22,500।
হ্যাঁ, 1,22,500 টাকা একদম মাটি কাটা রেট। মাংস যে মাংস আছে বডিতে, ইনশাল্লাহ মাংসের থেকে অনেক কম দামে গরু পেয়ে যাবে ভাই, মাংসের চেয়েও কম দাম
মাংসের চেয়েও কম দাম। আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম সুন্দর মাথার গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা অরিজিনাল দেশাল গরু, গরুটা কিন্তু সামনের অংশ কালো এবং মাঝখানে লাল এবং পিছন সাইডটা একটু হালকা কালো আছে। গরুটার কিন্তু আলাদা একটা সৌন্দর্য।
শিংটা বেশ লম্বা।
হ্যাঁ, শিংটা অনেক লম্বা ভাই। এ গরু সম্পর্কে বর্ণনা দিতে গেলে ভাই 2-4-5 মিনিটের বর্ণনা দেওয়া শেষ হবে না ভাই। প্রত্যেকটা গরু কিন্তু সৌন্দর্য। আর দেখেন যে colourful চোট এবং শিং ভাই, এসব গরু যে কোনো হাটে গিয়ে দাঁড়ালে একদম দেশালের মধ্যে যত গরু আছে সব গরু কিন্তু একে বাপ ডাকবে,
Incoming call from Asik by new number identified by Truecaller.
হ্যাঁ সেটাই, মানে এক কথায় হাটে নেওয়ার সাথে সাথে এগুলো বিক্রি হয়ে যাবে।
একদম হাটে নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে এবং সবাই পছন্দ করতেই হবে, পছন্দ হবেই।
হ্যাঁ সেটাই। তো চমৎকার এই গরুটা এই লটের মধ্যেই দিয়ে দিবেন, পার পিস দাম রাখবেন 1,22,500।
হ্যাঁ, 1,22,500 টাকা ভাই। প্রথমেই বলছি আজকে কিন্তু মাটি কাটার রেট থাকবে। আর আজকে এই ভিডিওতে যে দর্শক ভাই গরু নিতে পারবে না, কোরবানিতে আশা করি সে লাভজনকভাবে গরু, কোরবানির গরু কালেকশন করতে পারবে না।
আচ্ছা, মানে আজকের ভিডিওর গরুগুলো সবচেয়ে পর্তায়।
সবচেয়ে পর্চা এবং ধামাকা কালার, ধামাকা কালেকশন ভাই।
আচ্ছা, কালেকশনও ভালো, গরুর সাইজ গেটআপও ভালো আছে।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, যারা গরু নিতে চায় আপনার এখানে এসে গরুগুলো সরজমিনে দেখে শুনে গরু মিলায় গরু নিতে পারবে।
জি ভাই, গরু নিতে পারবে। আর আমার কাছে শুধু এই 13 পিস গরুই নাই, আমার কাছে প্রায় 30 পিসের মতো গরু আছে ভাই।
হ্যাঁ, সেগুলোর ভেতর থেকেও নিতে পারবে।
হ্যাঁ, সেগুলোর মধ্যে থেকেও নিতে পারবে। খামারে আসলে তখন আসলে যে ভিডিওতে যে দাম দেওয়া থাকে সেই দামে কিন্তু গরু হয় না। তখন দেখা যায় যে কোনো দর্শক ভাই আসলে অল্প টাকা বাজেটের মধ্যে গরু বেছে নেয়, আবার কেউ মনে করেন যে ভিডিওতে যে সেরা সেরা গরুগুলো থাকে এগুলো নেয়, আবার মনে করেন যে খামারে যেগুলো এক্সট্রা থাকে সেগুলোর থেকেও অ্যাড করে নেয়।
হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু দামটা একটু হাফ ডাউন করবে।
হ্যাঁ, আলিম ভাই, পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
এটা ভাই এটা অরিজিনাল দেশাল গরু ভাই।
হুম
গরু যেগুলো গরু আছে 13 পিস, 13 পিসই দেশাল, অরিজিনাল দেশাল।
হুম
আর এগুলো গরুতে কিন্তু চর্বি হবে না, চর্বি হবে না।
চর্বি হবে না, একদম চর্বিবিহীন গরু,
জি, চর্বিবিহীন গরু। আর গরুগুলো কিন্তু সবগুলো সুস্থ সবল, আর গরু কিন্তু একদম মাংসে ভরপুর, একদম 100% রেডি হয়ে গেছে গরু ভাই।
মাংসে ভরপুর। আচ্ছা, যারা গরু নিতে চায় খামারে এসে গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই। আর এই গরুগুলো কিন্তু আমি আবারও বলে দিই, এই গরুগুলো কিন্তু ফিট খাওয়ানো গরু না, একদম
হ্যাঁ, অর্গানিক খাবার খাইছে।
অর্গানিক খাবার যেসব আছে সেগুলো খাবার খেয়ে কিন্তু বড় করা হয়েছে ভাই।
হ্যাঁ সেটাই। লটে দাম রাখছেন 1,22,500। এটা 4 নাম্বার দেখলাম। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন মোটা সোটা বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এ গরু সম্পর্কে কি বলবো ভাই, আপনি নিজেই দেখেন ভাই গরুটা কি সুন্দর কালার আর চোটের কি বাহার, চোট একদম বাহারি চোট এবং শিং মাথা।
হ্যাঁ
আল্লাহ, গরুটার মধ্যে এমন কোনো গুণ নাই যে নাই।
হ্যাঁ
গরুটা কিন্তু খুবই মায়াবী। আপনি তাকানোর সাইজটা দেখেন, যে কোনো দর্শক ভাই ওকে ফাঁকে থেকে দেখলে পাগল হয়ে যাবে ভাই।
হ্যাঁ, পেছন পেছন একদম মাংস লেগে ভরাট হয়ে গেছে।
জি জি
আচ্ছা, আজকে লটে গরু সাজিয়েছেন 13টা, এটা দেখলাম। সিরিয়ালে 5 নাম্বারে গরু ছিল আলিম ভাই, এটা সাইড করে দেন। আজকে ভিডিও সিরিয়ালে 6 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, এটা একদম সাদা ধবধবে রঙের গরুটা দেখতে পাচ্ছি,
ভাই, এটা হলো দেশি হাসা ভাই, অরিজিনাল একটা দেশি গরুর মধ্যে যেসব হাসা থাকে এটা হলো সেটা ভাই।
দেশি হাসা। হুম, একদম মায়াবী একটা কালার।
একদম মায়াবী একটা কালার এবং গরুটার পিছন সাইডটা দেখেন কি পরিমাণে ভারী হয়েছে ভাই।
হ্যাঁ
আর একটু ভারী হলেও কিন্তু হাঁটতেই পারতো না,
আচ্ছা, একদম মাংস লেগে ভরাট হয়ে গেছে।
একদম মাংস লেগে ভরাট হয়ে গেছে মাংস। গরুটার কিন্তু যে বডি ওয়েট আছে, আমার যে ভিডিওতে যে দাম বলা হয়েছে এ দামের থেকে অনেক বেশি ভাই আসবে ভাই, মাংসের দামেই অনেক বেশি আসবে ভাই, কেনাও অনেক বেশি আছে ভাই।
হুম, আচ্ছা মানে কেনাও বেশি আছে, এটা
এই গরুটা লটের সবচেয়ে সেরা গরু। আর এই গরুটা আমার মনে হয় না দর্শক বাইরে ভিডিওর মধ্যে নেওয়ার জন্য সবাই পাগল হয়ে যাবে ভাই, কারাকারি লেগে যাবে ভাই।
কারাকারি লেগে যাবে। আচ্ছা, 13টা লটে এটা সিরিয়ালের 6 নম্বরে করে এভারেজ দাম রাখছেন 1,22,500।
জি জি
আচ্ছা, এইটা সাইড করে দেন। এই পাশে আজকের ভিডিওর সিরিয়ালের 7 নম্বরে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটাও অরিজিনাল দেশাল গরু। গরুটার চোটটা দেখেন আর শিংটা দেখেন ভাই, চোট আর শিং কিন্তু ওকে রূপে গুণে একদম ভরপুর করে দিয়েছে ভাই।
হ্যাঁ
এবং কালারটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার ভাই, একদম লাল টকটকে কালার এবং রক্তের মতো কালার।
হ্যাঁ হ্যাঁ, ক্রেতা ভাইরা যারা গরু নিতে চায় এখানে এসে গরুগুলো বেছে বেছে যার যেটা পছন্দ 2-4টা নিতে চাইলে দাম দর ফিক্সড করে নিতে পারবে।
হ্যাঁ, দুই চারটা না নিলে আসলে ঢাকা, চট্টগ্রাম, সিলেট যেখানেই বলেন দুই চারটা না নিলে কিন্তু গাড়ি ভাড়া পোষাবে না
ঢাকার মধ্যে যদি কোনো ক্রেতা ভাই গরু একটা কিনে থাকে তাহলে কেমন গাড়ি ভাড়া আসতে পারে?
ভাই। ঢাকার মধ্যে কোনো দর্শক ভাই যদি একটা গরু নেয় তাহলে ৫,০০০ টাকা ডেলিভারি দিতে লাগবে ভাই।
আচ্ছা
আর ঢাকার মধ্যে যে হাসিলের টাকা হয়, মোটামুটি হাসিলের টাকা হলে গাড়ি ভাড়া হয়ে যাবে ভাই।
আচ্ছা, মানে ঢাকার মধ্যে যে হাসিলের টাকাটা লাগে এই টাকা হলে এখান থেকে গরু তার বাড়িতে পৌঁছায় যাবে।
অবশ্যই অবশ্যই ভাই।
তো যারা নিতে চায় এটা একটু বিবেচনা করে নিতে পারে। এটা 7 নাম্বার দেখলাম। 8 নাম্বার যেটা নিয়ে আসছেন
একদম লম্বা শিং এবং লম্বা চোট ভাই, একদম চোট কিন্তু হেলে পড়ছে ভাই। আর গরুটার সাইজ দেখেন খুবই সুন্দর কালার এবং কি মনে করেন যে কালচে কালারের গরু এটা আর কি, একদম বাহারি চোটের গরু।
একদম বাহারি চটের গরু।
এবং শিং দেখেন ভাই, একদম বাহারি শিং ভাই।
হ্যাঁ, ক্রেতা ভাই এই ধরনের গরু যদি ব্যবসা করার জন্য নেয়, ব্যবসা করার উদ্দেশ্যও নিতে পারবে।
ভাই এগুলো গরুতে ব্যবসা করার মতোই গরু ভাই। আজকের ভিডিওতে যে 1,22,500 টাকা দাম দিয়েছি ভাই, এ গরু যখন তখন যে কোনো হাট বাজারে নিয়ে 1.5 লাখ দাম চেয়ে বেচা কেনা করতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো এটা আজকে ভিডিও সিরিয়ালে 8 নাম্বার গরু, এভারেজ দাম রাখছেন
1,22,500 টাকা ভাই।
1,22,500 টাকা। কেউ নিতে চাইলে আজকের গরু দেখে শুনে নিতে পারে। এই পাশে 9 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা অরিজিনাল দেশাল গরু, গরুটার সৌন্দর্য দেখেন ভাই, খুবই সুন্দর একটা গরু, ছোট ছোট শিং এবং চোটটা কিন্তু খুব সুন্দর একটা চোট, একদম লাল টকটকে গরু।
একদম লাল টকটকে গরু।
গরুটা কিন্তু মাংসে ভরপুর ভাই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে যে ক্রেতা ভাই গরু নিতে চায় এখানে এসে আসতেও পারে, নতুবা ফোনে দেখে শুনে যদি এখানে এসে দেখে নিতে চায় দেখে শুনে নিয়ে যেতে পারবে।
অবশ্যই ভাই, কেউ যদি ভিডিও কলে দেখে যদি গরু নিতে চায় সেটাও সম্ভব ভাই। আর আমরা সবসময় কাস্টমারকে ভাইকে সাপোর্ট করি, আপনারা খামারে আসেন, আসে যে দর্শক ভাই খামারে আসবে, আসে যে দুটার জন্য আসবে, সে অবশ্যই আমি আশা করি 5টা নিয়ে যেতে হবে ভাই।
হ্যাঁ সেটাই। তো এটা দেখলাম আজকের ভিডিওর সিরিয়ালের 9 নাম্বার গরু। 10 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম কালো কুচকুচে রঙের মোটা সোটা বডির, এটা সম্পর্কে বলবেন।
ভাই এটা একদম কালো কুচকুচে ভাই, কালোর মধ্যে যে সুন্দর গরুগুলো আছে এটা কিন্তু একটা ভাই, একদম অরিজিনাল কালো ভাই।
আচ্ছা,
আর গরুটার কিন্তু শিং মাথাওয়ালা গরু, গরুটা কিন্তু খুবই সুন্দর। আর গরুটা রেডি হয়েছে কি সুন্দর দেখেন আপনি, একদম সামনে আর পিছনে দুই সাইড কিন্তু একই রকম রেডি হয়েছে এবং দুই সাইডের মাংসটা কিন্তু একই রেট আছে ভাই।
সামনে পেছনে মাংস লাগে ভরাট। হ্যাঁ সেটাই। তো কেউ যদি নিতে চায় 13 পিস গরুর লট, আজকের গরুগুলো দেখবে, দেখে শুনে নিয়ে যেতে পারে। প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল অবস্থায় আছে।
প্রত্যেকটা গরু একদম সুস্থ সবল ভাই।
হ্যাঁ সেটা। এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের 10 নম্বরের গরু। আলিম ভাই, এই পাশে 11 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন একদম গোলগাল পাছার গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা অরিজিনাল দেশাল গরু, গরুটা কিন্তু খুবই সুন্দর গরু ভাই। আর আজকের ভিডিওতে সবচেয়ে ধামাকা অফার থাকবে ভাই, ঢাকার মধ্যে কোনো দর্শক ভাই যদি গরু নেন 1 পিস বা 2 পিস তাদেরও দেওয়া যাবে ভাই, কিন্তু তারা পারতপক্ষে যদি পারবে চেষ্টা করবেন খামারে আসার জন্য।
হুম
যদি খামারে না আসতে পারেন তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে দাম দর করতে পারলে আমরা গরু পাঠিয়ে দেবো।
হুম 13 পিস গরু লট করছেন, এটা সিরিয়ালের 11 নম্বর গরু, এভারেজ দাম রাখছেন 1,22,500।
জি জি,
আচ্ছা, এটা 11 নম্বর সিরিয়ালে গরু ছিল, এটা সাইড করে দেন। 12 নম্বর যেটা নিয়ে আসছেন একদম মোটা সোটা বডির গরুটা।
একদম হেলদি বডির গরু ভাই। আর প্রত্যেকটা গরুতে কিন্তু কোনো চর্বি হবে না ভাই, একদম চর্বি ছাড়া গরু ভাই, একদম যেটুকু না থাকলেই নয় গরুতে সেটুকুই কিন্তু আছে।
হুম হুম
আর গরুটা কিন্তু দেখেন পাছার সাইড মাইট কি সুন্দর ভারী হয়েছে ভাই, একদম দেখার মতো গরু ভাই।
হুম
যে কোনো দর্শক ভাই খামারে আসলে ভাই একটা গরু অপছন্দ করতে পারবে না ভাই।
আচ্ছা,
আর ঢাকার মধ্যে যে দর্শক ভাই গরু নেবেন ভাই অবশ্যই নিতে পারবেন, সমস্যা নাই। আমরা গরু বিক্রি করলেই ভাই দুটো টাকা পাবো, বিক্রি না করলে কিন্তু পাবো না।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আসলে সিঙ্গেলে কোনো দর্শক ভাই সিঙ্গেলে কোনো ব্যাপারী আসলে গরু বিক্রি করতে চায় না ভাই, সেক্ষেত্রে আমি ভাই বিক্রি করবো।
গরুগুলো গড় এভারেজ ওজন কেমন হতে পারে?
ভাই ওজন হবে প্রায় 5 মনের কাছাকাছি, কিছু আছে 4.5 মন ভাই।
4.5 মন আছে কিছু।
আর আমরা ভাই একটা গরু ডেলিভারি করব, সমস্যা নেই, কিন্তু ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি আমাদের হয় না ভাই,
ক্যাশ অন ডেলিভারি সিস্টেম সম্পূর্ণ বন্ধ।
সম্পূর্ণ বন্ধ। নেবেন আপনি কনফার্ম করবেন, আমাদের খামারে আসবেন, দেখবেন, পছন্দ করে রেখে চলে যাবেন, সমস্যা নেই, আমরা গাড়ি মিল করে আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছায় দেবো ভাই।
হ্যাঁ সেটাই তো আলিম ভাই। সর্বশেষ 13 নম্বর যেটা নিয়ে আসছেন কালো রঙের, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশাল একটা গরু, গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু। গরুটা দেখেন কি চোটটা দেখেন কি সুন্দর একটা চোট। আর গরুটা কিন্তু এই পুরো লট মিলে দুইটা কালো গরুই আছে ভাই।
হ্যাঁ
কালো গরু কিন্তু অনেকের চাহিদার শীর্ষে থাকে ভাই। খুব সুন্দর গরু দেখেন ভাই।
আচ্ছা, তো আজকের এই 13টা গরু দিয়ে একটা লট করছেন, কেউ চাইলে আজকের এই 13টা গরু দেখে শুনে নিতে পারে। পার পিস দাম 1,22,500।
হ্যাঁ, অ্যাভারেজ দাম 1,22,500। যদি কেউ দুইটা পাঁচটা বা একটা নেয় সেক্ষেত্রে দাম কিন্তু কম বেশি হবে।
হ্যাঁ সেটাই তো ঠিক আছে। আব্দুল আলিম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।